বন্ধুরা নমস্কার। আজকে আমরা আলোচনা করব মহাভারতের চরিত্র অভিনয়ে যেসব মানুষ অভিনয় করছিল তাদের সে সময়কালের বয়স ও বর্তমান সময়ের বয়স তা আমরা আলোচনা করব। তো চলুন বন্ধুরা, তাহলে আজকে আমরা আলোচনা শুরু করি। প্রথমে আমরা আলোচনা করব রেণুকা ইসরানি। রেণুকা ইসরানি গান্ধারীর ভূমিকা পালন করছিলেন। গান্ধারীর ভূমিকা যখন পালন করছিলেন রেণুকা ইসরানি, তখন তার বয়স ছিল 22। বর্তমানে তার বয়স হল 57। তার পরের জন হলেন শিলা শর্মা। শিলা শর্মা দেবকীর ভূমিকা পালন করছিলেন। শিলা শর্মা তখন বয়স ছিল 22 বৎসর, এখন তার বয়স হল 51 বছর। পরের জন হলেন ধর্মেশ তিওয়ারি। ধর্মেশ তিওয়ারি কৃপা আচার্যের ভূমিকা পালন করছিলেন, তখন তার বয়স ছিল 37। তিনি 2014-তে মারা গিয়েছেন। পরের জন হলেন সঞ্জীব চিত্রা। সঞ্জীব চিত্রা সহদেবের ভূমিকা পালন করছিলেন, তখন তার বয়স ছিল 23। বর্তমানে তার বয়স হল 58। পরের জন হলেন সাগর সোলঙ্কি। সাগর সোলঙ্কি বলরামের ভূমিকা পালন করছিলেন, তখন তার বয়স ছিল 26 বছর। বর্তমানের বয়স হল 61 বছর। তারপর জন হলেন দেবশ্রী রায়। দেবশ্রী রায় সত্যবতীর ভূমিকা পালন করেছিলেন, তখন তার বয়স ছিল 25 বছর। বর্তমানে তার বয়স হল 60 বছর। তারপর জন হলেন রাজ বব্বর। রাজ বব্বর রাজা ভরতের ভূমিকা পালন করেছিলেন, তখন তার বয়স ছিল 35 বছর। বর্তমানে তার বয়স হল 70 বছর। তারপর জন হলেন প্রদীপ সিংহ রাবত। প্রদীপ সিংহ রাবত অশ্বত্থামার ভূমিকা পালন করেছিলেন, তখন তার বয়স ছিল 36। বর্তমানে তার বয়স হল 70।
তার পরের জন হলেন গোগা কাপুর। গোগা কাপুর কংসের ভূমিকা পালন করেছেন, তখন তার বয়স ছিল 48। বর্তমানে তিনি মারা গেছেন। তিনি মারা গেছেন 2011 সালে। পরের জন হলেন কঙ্করজিৎ পাটেল। কঙ্করজিৎ পাটেল শিখণ্ডীর ভূমিকা পালন করছেন, তখন তার বয়স ছিল 41। বর্তমানে তার বয়স 75। পরের জন হলেন বরেন্দ্র রাজদার। বরেন্দ্র রাজদার বিদুর ভূমিকা পালন করেছেন, তখন তার বয়স ছিল 38। বর্তমানে তিনি মারা গেছেন। তিনি মারা গেছেন 2003 সালে। পরের জন হলেন সুকেশ খত্রা। সুকেশ খত্রা ভীষ্ম পিতামহের ভূমিকা পালন করছিলেন, তখন তার বয়স ছিল 29। বর্তমানে তার বয়স হলো 64। তারপর জন হলেন কিরণ জুনেজা। কিরণ জুনেজা দেবী গঙ্গার ভূমিকা পালন করেছিলেন, তখন তার বয়স ছিল 21। বর্তমানে তার বয়স 56। পরের জন হলেন তারকেশ চৌহান। তারকেশ চৌহান আসল নাম মহারাজ। তিনি ভূমিকা পালন করেছেন যখন তার বয়স ছিল 30। বর্তমানে তার বয়স 65। তারপরের জন হলেন মজুর বর্মা। মজুর বর্মা অভিমন্যুর ভূমিকা পালন করেছেন, তখন তার বয়স ছিল 24। বর্তমানে তার বয়স হল 58। তারপরের জন হলেন সুরেন্দ্র পাল। সুরেন্দ্র পাল দ্রোণাচার্যের ভূমিকা পালন করেছিলেন, তখন তার বয়স ছিল 35। বর্তমানে তার বয়স হল 70। তারপর হলেন গিরিরাজ শঙ্কর। গিরিরাজ শঙ্কর ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করেছিলেন, তখন তার বয়স ছিল 28। বর্তমানে তার বয়স হল 62। তারপর জন হলেন গুফি পাটেল। গুফি পাটেল শকুনির ভূমিকা পালন করেছিলেন, তখন তার বয়স ছিল 44। বর্তমানে তার বয়স হল 78।
তারপরজন হলেন ফিরোজ খান। ফিরোজ খান অর্জুনের ভূমিকা পালন করছেন, তখন তার বয়স ছিল 24, বর্তমানে তার বয়স 59। পুনিত ঈশ্বর, পুনিত ঈশ্বর দুর্যোধনের ভূমিকা পালন করছেন, তখন তার বয়স ছিল 29, বর্তমানে তার বয়স 64। গজেন্দ্র চৌহান, গজেন্দ্র চৌহান যুধিষ্ঠিরের ভূমিকা পালন করছেন, তখন তার বয়স ছিল 32, বর্তমানে তার বয়স 66। প্রবীণ কুমার সোবতী, তিনি ভীমের ভূমিকায় পালন করছিলেন, তার বয়স তখন ছিলেন 41, তিনি 2022 সালে মারা যান। রূপা গাঙ্গুলি, রূপা গাঙ্গুলি দ্রৌপদীর ভূমিকা পালন করছিলেন, তখন তার বয়স ছিল 21 বছর, বর্তমানে তার বয়স হল 56। পঙ্কজ ধীর, পঙ্কজ ধীর কর্ণের ভূমিকা পালন করেছিলেন, তখন তার বয়স ছিল 29, বর্তমানে তার বয়স হল 63। নীতিশ ভারদ্বাজ, নীতিশ ভারদ্বাজ শ্রীকৃষ্ণের ভূমিকা পালন করেছিলেন, তখন তার বয়স ছিল 24, বর্তমানে তার বয়স 59। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিকে একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।